এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিলেন, কিন্তু এই পাঁচ ওয়াক্তের নামাজ কেন পাঁচ ওয়াক্ত হলো? পাঁচটার সময় কেন হলো? এর তো কোনো রাজ আছে। পাঁচটার সময় কেন হলো? ভোরের বেলায় দু রাকাত কেন হলো? দুপুর বেলায় জোহরের নামাজ কেন হলো? আসরে বিকেল বেলায় কেন হলো? এর ঘটনা আছে নিশ্চয়ই। তো কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, ঈশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ফজরের নামাজ ভোরের বেলায় দু রাকাত কেন হলো? আল্লাহর কাছে যখন আল্লাহর কাছে পিতা আদম মা মা হাওয়া ক্ষমা চাইলেন, আল্লাহ জান্নাত থেকে গন্দম খাবার কারণে দুনিয়াতে পাঠালেন পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়। আল্লাহর দরবারে কম বেশি তিনশো বছর সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ তারপরে আবার ক্ষমা করলেন, সে অনেক ঘটনা, কিন্তু তাদের মিলন হলো আরাফাতের ময়দানে। সেখানে আল্লাহর দরবারে শুকরিয়া করে, আল্লাহ তুমি ক্ষমা করে দিয়েছো এবং আমাদের দুনিয়াতে দুজন আমরা মিলতে পেরেছি। যখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে তখন কি খবর দেয়, কি খবর পাঠায়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। কিসের চার রাকাত? আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, সেদিন দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কিন্তু কেন আল্লাহ হুকুম দিল চার রাকাত আর পিতা আদম দু রাকাত নামাজ পড়লেন? দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত। হলো এলো নামাজ এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। হলো মেরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। আর নামাজ পড়ো তওবা করো, হলো মেরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার, পঞ্চাশের বদল পাঁচ তো দিল। আল্লাহ সেদিন যখন শুকরিয়া আদায় করলেন, আল্লাহর তরফ থেকে হুকুম এলো চার রাকাত নামাজ আদায় করার জন্য। আর ওই ভোরের বেলায় দু রাকাত নামাজ আদম আলাইহিস সালাম সেই দুনিয়ার মধ্যে পড়লেন। কিন্তু দুপুর বেলায় জোহরের নামাজ এই দুনিয়াতে হলো কি করে, চার রাকাত হলো কি করে? এই জোহরের নামাজ যারা আদায় করে এই দুনিয়াতে আল্লাহ কোরআন শরীফে তাদের জন্য কি ঘোষণা করলেন, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ, আল্লাহ ইব্রাহিম খলিলকে কি হুকুম দিলেন? আল্লাহ ওই ইব্রাহিম নবীকে যখন ওই নমরুদ ফেলা চক্রান্ত করলো, কম বেশি আট মাইল আগুন লাগানো হলো, আর ওই ষড়যন্ত্র করে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হলো। সেই সময় ইবলিস শয়তানও নমরুদের সাথ দিয়েছিল, কিন্তু ইব্রাহিম নবীকে যখন ওই আগুনে ফেলা হলো, আল্লাহর হাতে তো সবকিছু, আল্লাহ আগুনকে হুকুম দিল যে এতটা গরম থেকো না যাতে আমার খলিলের একটা পশম না জ্বলে। এই দুনিয়াতে যখন আল্লাহর কাছে শুকরিয়া করে, আল্লাহ তুমি সব পারো, আল্লাহর তরফ থেকে কি খবর আসে আমার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী, আল্লাহ কোরআনে কি বললে? এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়। আর গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচশো দিল।
এই দুনিয়াতে জোহরের নামাজ আদায় করলে কি হবে এবং আসরের নামাজ চার রাকাত হলো, বিকেল বেলায় কেন হলো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। সেদিন চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আর আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে নাকি তোমার এই আসরের বেলা ভাই, এই আসরের বেলা। আর তুমি নামাজ পড়ো তওবা করো জপো তাসবিহ মালা, নামাজ পড়ো তওবা করো জপো তাসবিহ মালা। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। দেখুন, এই দুনিয়াতে তাফসীরকারীদের মধ্যে কোরআনের তাফসীর এর মধ্যে অনেক সময় অনেক জায়গায় মতভেদ রয়েছে, হাদিসের মধ্যে অনেক জায়গায় অনেক একটাই হাদিস তার মধ্যে অনেক মতভেদ রয়েছে। এই কবি আমার কয়েকটা হাদিস থেকে এইগুলো সংগ্রহ করে একটা জায়গায় তুলে ধরেছে। তো এই মাগরিবের নামাজ সম্পর্কে এর ভিতরে মতভেদ রয়েছে। এই দুনিয়াতে আমরা শুনেছি একটা নবীর শরীর খারাপ, তাই তিনি তিন রাকাত নামাজ পড়ে বসে পড়লেন এই মাগরিবের সময়, তাই তিন রাকাত হলো। আবার একটা হাদিসের মধ্যে থেকে আমার কবি সংগ্রহ করে তিনিও লিখেছেন। তবে এই দুনিয়াতে ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করে। এই আমার কবি মরহুম আবুল কালাম সাহেব তিনি লিখেছেন এই কিতাব থেকে, কোন কিতাব থেকে সংগ্রহ করে তিনিও লিখেছেন তিন রাকাত নামাজ মাগরিবের সময় কেন হলো, বিজোড় কেন হলো, এই মাগরিবের নামাজ আদায় করলে কি হবে, মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। আমরা প্রত্যেক মানুষ এই দুনিয়াতে আমাদের বাপ মা আছে, জন্মদাতা পিতা মাতা। আদম আলাইহিস সালাম মা হাওয়া দুনিয়ার মধ্যে আসলেন, তাদের বাপ মা ছিলেন না। আল্লাহ সব পারে এই দুনিয়াতে দেখানোর জন্য ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠালেন, যে তিনি বিনা বাপেতে মা মারিয়ামের গর্ভ হতে দুনিয়ার মধ্যে আসলেন। আর যখন ইসলাম প্রচার করে প্রত্যেক নবীদের জামানায়, প্রত্যেক নবীদের যুগে এরকম বাধা দেওয়ার অনেক লোকজন ছিল এই দুনিয়াতে। যেমন আমার নবীকে কষ্ট দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম প্রচার করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। সেই ঈসা নবীকে এসে বলে, শোনো ঈসা, তুমি যে প্রচার করছো যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আমাদের ঈশ্বর গড ভগবান সব আমরা সবাই দেখতে পাই, মূর্তি আছে, ছবি আছে, তুমি আল্লাহকে আল্লাহর প্রচার করে এই আল্লাহটাকে। আর আমাদের দুনিয়াতে সবাইয়ের বাপ আছে, আর তোমার তো বাপ নেই, তুমি প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ, আর তোমার তাহলে কি ব্যাপার? যখন এই বলে ঈসা আলাইহিস সালামকে কথা বলে, তখন তিনি বড় কষ্ট পায় আর তিনি জঙ্গলে চলে যায়। কি হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। খোদা দহি ফেরাউন দিচ্ছি ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মা খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, আর বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, তার বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ঈশার নামাজ চার রাকাত রাতের বেলায় কেন হলো? আর ঈশার নামাজ আমরা যদি আদায় করি আমাদের কি ফায়দা আছে দুনিয়াতে? আমরা দোকানে কাজ করলে টাকা পয়সা দেয়, এর বিনিময় কত কি দেয়? তো কবি ছন্দের মাধ্যমে লিখছেন, যারা ঈশার নামাজ আদায় করে তার কি ফায়দা সে সম্পর্কে, এবং ঈশার নামাজ চার রাকাত কেন হলো, রাতের বেলায় এই সময় কেন হলো, সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে, দরিয়া হলো ফাঁক। মুসা আলাইহিস সালাম নীল দরিয়ার সামনে হাজির। আল্লাহ এবার কি হবে? আল্লাহ বলে তোমার মুসা তোমার মুসা তোমার আশা বাড়িটা ওই নীল দরিয়ায় রাখো, বাকি আল্লাহর কাজ আল্লাহ করবে, তুমি তোমার কাজ করে যাও। কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মুসা নীল দরিয়ায় আশা মারে, দরিয়া হলো ফাঁক, আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, আর আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফজিলাত ভাই, এত ফজিলাত, আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর মন দিয়ে শুনতে হবে। বিনা দানার আমার নবী যখন এসে ইসলাম প্রচার করে, দিন ইসলাম প্রচার করতে থাকে, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়াতে যখন ইসলাম প্রচার করে, বহু বেদিন বেধর্মী যারা আমার নবীকে অনেক প্রশ্ন করত, অনেক কষ্ট দিত, অনেক আঘাত দিত, এই দুনিয়াতে ঠিক এইরূপ এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মুহাম্মদ, তোমার আগে অনেক নবী এসেছে, তুমি যে শেষ নবী মুহাম্মদ বলে প্রচার করো, তোমাকে আমি কেমন করে মেনে নিতে পারি? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো। এই দুনিয়াতে এক একটা নবীর আল্লাহ এক এক রকম খুবই দান করেছিলেন, কিন্তু তোমাকে আমি মুহাম্মদ, তোমাকে নবী বলে আমি কেমন করে মানি? আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? শোনো, ওই পকেটে একটা খেজুরের দানা বার করে বলে, শোনো, এই খেজুরের দানা তোমার হাতে দিচ্ছি মুহাম্মদ, তুমি আমার সামনে এই দানাটা পুঁতে একদিনে যদি একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি তোমাকে শেষ নবী মুহাম্মদ বলে মেনে নেব আর তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। ইহুদি যখন এই কথা বলে, আমার নবী সেই খেজুরের দানা নিয়ে মুচকি হেসে বলে, শোনো ইহুদি ভাই, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইশারাতে, আল্লাহর হুকুমে তোমার সামনে এই গাছ গাছের দানাটা পুঁতে দিচ্ছি, কালকে শুধু এখানে একটা গাছ হবে না, এখানে গাছ হবে আর এই গাছেতে খেজুর হবে, সেই খেজুরও তোমাকে খাও। ইহুদি চিন্তা করে কি করে হবে, একদিনে তো একটা এত বড় গাছ হওয়া তো সম্ভব না, ইম্পসিবল না, এই দুনিয়াতে সম্ভব না। কিন্তু মোহাম্মদ বলে গাছে ফল হবে আর সেই ফল খাবে, এটা কেমন করে হয়? ইহুদি সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ নিশ্চয়ই কোনো জাদু জানে হয়তো, তুমি মোহাম্মদের সঙ্গে চ্যালেঞ্জ করো না, পারবে না। তখন সেই ইহুদির ভয় ঢুকে যায় ভিতরে, তাহলে আমাকে তো মুসলমান হতে হবে, কি হবে? সেই ইহুদি কি করে আর এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। সে কি করলো? ভয়েতে দানাটা চুরি করে তুলে নেই, যে চিন্তা করে মোহাম্মদ যদি গাছ বের করে দেখায় তাহলে আমি আগে দানাটা চুরি করে নিই, তাহলে আর দানা থাকবে না, গাছ হবে না। এই চুরি করে আর ওই যত ইহুদিদের জোগাড় করছে, শোনো শোনো মোহাম্মদ এরকম এরকম ঘটনা বলেছিল আমাকে, কিন্তু কালকে সবাই মিলে সেখানে হাজির হবে। কেন? দানা তো আমি তুলে নিয়েছি আমার পকেটে, গাছ কিরকম করে হয় আমিও দেখবো। আর আল্লাহ যাকে সম্মান দেয় দুনিয়াতে তাকে কেউ কিছু করতে পারে না। এই দুনিয়াতে যখন সেই ভয়েতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, তারপরের দিন সেখানে সবাই লোকজনকে নিয়ে জড়ো হবে বলে সবাই প্রস্তুত করে যে মোহাম্মদকে বেইজ্জত করব। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? এই গাছে অনেক কটা খেজুর খেয়েছে ইহুদি। আর আমার নবীকে প্রশ্ন করে, মোহাম্মদ আর তোমাকে প্রশ্ন করবো না, একটাই আমার উত্তর দিয়ে দাও। এই আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ যদি খেজুর গাছ থাকতে পারে হয়, তাহলে সব খেজুরের মধ্যে দানা আছে, আঁটি আছে, বীজ আছে, তুমি সব জানো। কিন্তু তোমার এই গাছের খেজুর যে কটা খেলাম, একটা খেজুরের মধ্যে আঁটি নেই, দানা নেই, কি ব্যাপার? যখন এই প্রশ্ন করে, আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে তার মনে কষ্ট পাবে। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, কাউকে তো কষ্ট দিতেন না। কি উত্তর দেয় আর তারা কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন।